না, তুই জব টব কিছু করবি না?
আর আমি স্টুডেন্ট, গ্রাজুয়েশন কমপ্লিট করবো, মাস্টার্স করবো, এরপর যদি মনে হয় যে হ্যাঁ বিসিএস দিতে চাই বিসিএস দিব না, এর ভিতরে তো জবের কোনো প্রেশার আমার নাই।
তোর জবের প্রেশার আছে কিনা সেটা আমি উত্তর দিতে পারবো না, কিন্তু বাসা থেকে আমার বিয়ে প্রেশার দিচ্ছে। এখন আমি তোর কথা যদি যে বলি, ওরা তো জানতে চাবে যে ছেলে কিছু করার অ্যাটলিস্ট ট্রাই করছে কিনা।
আর যে বলবি ছেলে স্টুডেন্ট, পড়ালেখা করতেছে, ভালো রেজাল্ট করার ট্রাই করতেছে, আর কি ট্রাই করবে?
তোর সব ফালতু কথা শোনা আমার টাইম নেই, ঠিক আছে? তুই যদি কিছু করিস বিয়ে হবে, তুই যদি কিছু না করিস বিয়ে তাও হবে। শুধু ডিফারেন্স হচ্ছে তোর সাথে আমার হবে না, আমার অন্য কারোর সাথে হবে।
বয়স হয়েছে, এখন চাকরি হোক ব্যবসা হোক কিছু একটা করা উচিত না পড়ালেখার পাশাপাশি? সবাই তো করে।
আমার এক কথা, পড়াশোনা ছাড়া এই মুহূর্তে তোর কিচ্ছু মাথায় ঢুকানো যাবে না।
আনিকা বলতেছে আমার একটা কাজ করতে হবে, আমি চাকরি করি ব্যবসা করি এটা ব্যাপার না, কিছু একটা করতে হবে। ওকে ফাইন, বাসায় গেলাম, বাইরে কনভিন্স করার ট্রাই করলাম, ভাইয়া কনভিন্স হইতেছে না, সে বলছে স্টুডেন্ট পড়ালেখা নষ্ট হবে।
এই যে তুই রিলেশন করাস, মানুষের রিলেশন করায় কি করস? প্যাকেটে করে মিষ্টি খাস, মিষ্টির বদলে যদি প্যাকেটের মধ্যে টাকা আহে, তুই যদি এর বিনিময়ে টাকা লস, তাহলে কি তোর ব্যবসা করা লাগে? ভাইয়ের কাছ থেকে টাকা নেওয়া লাগে?
সেই
কি বাবা প্রেম।
ছেলেটা কি হ্যান্ডসাম, এমন বয়ফ্রেন্ড যদি আমার।
আমরা বিয়ে করবো।
মানে?
মানে আমি ব্যবসা শুরু করছি।
আসলে ওয়েট, টাকা পেলি কোথায়?
আমার ভাই আমার টাকা দিচ্ছে। এত কষ্ট করে তোর জন্য একটা ব্যবসা শুরু করলাম, আবার তুই আমার সন্দেহ করতেছিস। এক কাজ কর, তুই অন্য জায়গায় বিয়ে করে ফেল, বুঝছিস? আমি রাখলাম।
এই না না না, না, ঠিক আছে ওকে। আচ্ছা শোন না,
কি?
I love you. মিথ্যা কথা বলা মহাপাপ।
তুই টাকা পাইলি কই? ইউনিভার্সিটির ভাইয়া।
তোর ইউনিভার্সিটির ভাইয়া তোরে ব্যবসা করার জন্য টাকা দিছে। ফোন লাগা, ফোন লাগা, দেখি কত বড় দাদা হাতেম তাই ফোন লাগা, আমি কথা বলবো।
ওই এমন করতেছো কেন তুমি আমার সাথে?
শোন ভাই, উল্টা পাল্টা কিছু করিস না, অনেক বড় ঝামেলায় পড়ে যাবে। আর এই মেয়েকে, এই যে কথা বলতেছিলি তার সাথে।
কোন মেয়ে?
চাচু, তোমাকে একদিন সময় দিলাম, এই একদিনের মধ্যে আমাকে মেয়ের নাম, এই মেয়ের বাপের নাম, মেয়ের মায়ের নাম, এই মেয়ের 14 গোষ্ঠীর নাম আমাকে একটা খাতায় সুন্দর করে লিখে দিতে হবে। দিতে হবে।
কি বলছে, মাথায় ঢুকছে?
হুম।